আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে আসলে পাঁচ মিনিটের কম সময়ে কোনো ফর্ম পূরণ করলে সেটি নিয়ে কোনো প্রবলেম হবে কিনা। অনেকেই দেখেছি বলে বেড়াচ্ছে যে পাঁচ মিনিটের কম সময়ে ফর্ম পূরণ করে জমা দিলে সেই ফর্মটি সার্ভার থেকে ডিলিট হয়ে যাবে, অর্থাৎ সেই তথ্যটি সার্ভারে থাকবে না। এটা আসলে কতটুকু সত্য আজকের ভিডিওটি দেখলে আপনি আসলে জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে একটা কথা বলে রাখি যে আমরা যখন জনশুমারি করেছিলাম তখন কিন্তু হচ্ছে যে একটা পরিবারের তথ্য নিতে সর্বোচ্চ তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট সময় লেগেছে। সেখানে কিন্তু হচ্ছে অনেক তথ্য ছিল। আর এখন আমরা অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের লিস্টিং কার্যক্রম যখন হচ্ছে আমরা করে দিচ্ছি, তো তখন কিন্তু একটা পরিবারের তথ্যগুলো নিতে আমাদের কিন্তু এক মিনিট, এক মিনিট চল্লিশ সেকেন্ড বা হচ্ছে কারো ক্ষেত্রে এক মিনিটেরও কম সময় লাগছে। তো এইটা কোনো প্রবলেম কিনা? আসলে এক কথায় বলতে গেলে এইটা কোনো সমস্যাই না যে আপনার কতটুকু সময় লাগতেছে। তো অর্থনৈতিক শুমারির এই লিস্টিং কার্যক্রমের মূল উদ্দেশ্য হচ্ছে যে অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানাগুলোকে আইডেন্টিফাই করা, অর্থাৎ তারা যেন বুঝতে পারে যে কোন কোন পরিবারে বা কোন কোন খানায় অর্থনৈতিক কর্মকাণ্ড রয়েছে। তো তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পাঁচের গ, পাঁচের ঘ এবং পাঁচের উম এই তিনটি প্রশ্ন খুব ভালোভাবে হচ্ছে আপনাকে উত্তরটা নিতে হবে, অর্থাৎ ভালোভাবে এটা পূরণ করতে হবে বা সিলেক্ট করতে হবে। সো আপনি এই তিনটা প্রশ্নের উত্তর ভালোভাবে সিলেক্ট করছেন কিনা এটাই হচ্ছে মুখ্য বিষয়। সো এখানে কোনো টাইমটা কোনো ম্যাটারই করে না, অর্থাৎ আপনি যদি এক মিনিটে বা চল্লিশ সেকেন্ডেও যদি হচ্ছে কোনো ফর্ম পূরণ করেন সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। মূল কথা হচ্ছে আপনি সঠিকভাবে ফর্মটি পূরণ করেছেন কিনা। তো সর্বশেষ আপনাদেরকে একটি কথাই বলতে চাই যে আপনারা যখন ফর্ম পূরণ করবেন তখন অবশ্যই একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন, যাতে করে কোনো ভুল ত্রুটি না হয়।